রাখি বন্ধন উৎসবকে সামনে রেখে সম্প্রীতি এবং সৌহার্দ্যের বার্তা দিতে দেখা গেল দুর্গাপুরের রাজনৈতিক মহলে। সোমবার সকালে দুর্গাপুরের কাদা রোড যৌনপল্লী এলাকায় দুর্বার মহিলা সমিতির দপ্তরে জেলার প্রাক্তন কংগ্রেস সভাপতি তরুণ রায়কে রাখি পরান দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন তথা তৃণমূল নেত্রী অনিন্দিতা মুখার্জি। উপস্থিত ছিলেন প্রাক্তন পৌরপিতা ধর্মেন্দ্র যাদব।
সৌহার্দ্যের বন্ধন, ভ্রাতৃত্বের বন্ধন। আর রাখি হচ্ছে এমনই একটা জিনিস, হৃদয়ের জিনিস, ভালোবাসার জিনিস, যে সেটা কোনো দল, কোনো মত, কিছু মানে কোনো জাতি, কোনো ধর্ম নির্বিশেষে শুধুই ভালোবাসা একজন ভাইয়ের সাথে একজন বোনের। এবং প্রতিবার ছুটে আসি এখানে, প্রচুর একটা আকর্ষণ থাকে। এখানে আমার দুর্বার ছবিটা অত্যন্ত প্রিয় এবং আমার ভাই তরুণ এখানে থাকে, তাকে আমি রাখি পরাই। আজকে আমার সঙ্গে আছে আমার ভাই ধর্মেন্দ্র, তাকে পরিয়েছি, এবং সমস্ত আমার সাংবাদিক ভাইরা আর দুর্বার ফ্যামিলি সকলকে আমার তরফ থেকে অনেক অনেক রাখি শুভেচ্ছা এবং অভিনন্দন। আসুন না সবকিছু ভুলে গিয়ে মানে প্রেমের বন্ধনে, ভালোবাসার বন্ধনে বেঁধে আমরা সুন্দর করে জীবনটা কাটাই। একটাই তো জীবন, কিসের মারামারি, কিসের হিংসে, কিসের দেশ, কিসের রেষারেষি।
অপরদিকে এদিন সকালে দুর্গাপুরের প্রান্তিকা সংলগ্ন পাঁচমাথা মোড়ে রাখি বন্ধন উৎসব পালন করেন পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী দুর্গাপুর ইস্পাত নগরীর সদস্যরা। পথ চলতি মানুষদের রাখি পরিয়ে সই সংগ্রহের মাধ্যমে প্রতিবন্ধীদের কল্যাণে সরকারি বরাদ্দ অর্থ বৃদ্ধির আহ্বান জানানো হয়।
আজ আমরা রাখি বন্ধন উৎসবে আমরা দুখানা অনুষ্ঠান রেখেছি। একটা প্রতিবন্ধ প্রতিবন্ধী ভাতা বৃদ্ধির দাবিতে গণস্বাক্ষর অভিযান। এই স্বাক্ষরটা সম্মিলিত কাগজগুলো আমরা আগামী থার্ড ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবসে ওখানে আমরা মুখ্যমন্ত্রীর কাছে পেশ করব। এছাড়া আমরা রাজ্যিক করে যে মহিলা ডাক্তার যে নৃশংস হত্যা হয়েছে তার প্রতিবাদেও আমরা একটা তার প্রতি শ্রদ্ধা নিবেদন আমরা এখানে করেছি।
কতজন আজকে এখানে সদস্য ছিলেন?
এখানে আমাদের প্রতিবন্ধী সদস্য মোটামুটি একশোর ওপরে। আরো আমরা পথচালিত মানুষকেও আমরা ডাকি পড়াই। এছাড়া আমাদের এখানে সংগঠনের কিছু কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা সমাজসেবী তারাও আসেন, তাদেরকেও আমরা আমন্ত্রণ জানাই, তারাও এসছেন।
এটা কি কত বছর ধরে করছেন এই অনুষ্ঠান?
এই অনুষ্ঠানটা আমরা আবার মোটামুটি ছয় সাত বছর হয়ে গেছে। আমরা প্রতি বছর বেড়াচিতে পাঁচ মাথা মোড়ে অনুষ্ঠানটা করি।
পাশাপাশি দুর্গাপুরের চতুরঙ্গ ময়দানে তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মসূচির ফাঁকে সাংবাদিকদের রাখি পরিয়ে দেন তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলা সভাপতি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
দাঁড়ানোর প্রয়োজন নেই, প্রচুর চেয়ারের ব্যবস্থা করা আছে, আপনারা সেখানে বসুন। শিক্ষা থেকে সংস্কৃতি, খেলা, সমাজের প্রায় প্রত্যেকটি স্তরের মানুষজন এসেছেন। এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত মাননীয় দাদা।
ও দাদা, ফোনটা ঢোকাচ্ছেন কেন?
আজব তো আজব। কার কে ছেলে?
Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.